বলবেন?
হ্যাঁ, দয়াপুরে মিড ডে মিল বন্ধ আছে, তিন দিন মিড ডে মিল দিচ্ছে না। কারণ আগে গ্রুপরা এই পরিচালনা করতো, গ্রুপ দিয়ে এই স্কুলের মিড ডে মিল চলতো। এখন বর্তমান সরকারের নিয়ম অনুযায়ী ভারপ্রাপ্ত শিক্ষকদের দায়িত্বে এখন মিড ডে মিল চলে। সেই ভারপ্রাপ্ত শিক্ষক মহাশয় আমাদের সাতজেলিয়া অঞ্চলের দয়াপুরে পিসেন স্কুলের টিআইসি হচ্ছে কালীপদ সর্দার। সে কালীপদ সর্দার মহাশয় অনেক দিন আসেন না, প্রায় আড়াই তিন মাস স্কুলে আসেন না। না আসার কারণে মিড ডে মিল বন্ধ হয়ে গেছে।
মানে আপনারা এই এলাকা পড়াশোনা রয়েছেন, কিন্তু সেখানে
আমরা এটাকে আমরা এসআই সাহেবের সঙ্গে অনেকক্ষণ আলোচনা করেছি। এসআই সাহেব বললেন বললেন ওনাকে আমরা বলছি মিড ডে মিল চালানোর জন্য, কিন্তু দেখলাম সেই মিড ডে মিল চালু হলো না। আমরা পরেক্ষণে ওনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু যোগাযোগ করে উঠতে পারিনি।
হ্যাঁ, আগে পেতাম, এখন বন্ধ কিছুদিন, দুদিন।
কতদিন বন্ধ হয়ে আছে? দিন মানে না খেয়ে ফিরতে হচ্ছে, সমস্যা হয়।
হ্যাঁ।
মানে স্কুল কি বলছে, মানে যে মিড ডে মিল দিচ্ছে না বা না খেয়ে ফিরে যাচ্ছে?
না, স্কুল থেকে কিছু বলছে না, কিন্তু মিড ডে মিলও দিচ্ছে না।
আচ্ছা, কী নাম তোমার?
অনিমেষ দত্ত।
কোন কোন ক্লাস?
এইট।
কি বলবেন?
হ্যাঁ, এটা আপনি যেটা বলেছেন এটা খুব আমাদের কাছে খুব কষ্ট, কারণ আমরা স্কুলের ছাত্র ছিলাম, এখন গার্জিয়ান। আমাদের ছেলেমেয়েরা এখানে পড়ে। মিড ডে মিলের আগে আমাদের এখানকার গ্রুপ যে মহিলারা আছেন ওই মিড ডে মিলটা চালাতেন, সেই মিড ডে মিলটা সুন্দরভাবে চলতো। এখন সেটা আমাদের স্কুলের টিআইসি যিনি কালীপদ সর্দার, উনি নিয়েছিলেন, দায়িত্ব নিয়েছিলেন। ওনার যে অ্যাকাউন্টে এখন টাকা পয়সা নেন এবং টাকা পয়সা নিয়ে মিড ডে মিলটা চালাবেন বলে সেইভাবে চালাতেন। চালাতে চালাতে তার মধ্যে দিয়ে দোকান, এখানকার কাছাকাছি দোকান পাট সব আপনি উনি ঋণ করেছেন দু লাখ টাকার ওপরে, দু তিন লাখ টাকার ওপরে ঋণ করে সে টাকা পয়সা শোধ করেননি। বাচ্চারা এখন বর্তমান সময়ে সেই টাকা পয়সাগুলো পাচ্ছে না, মিড ডে মিল চালু হচ্ছে না, বাচ্চারা খেতে পাচ্ছে না। বাচ্চারা না খেয়ে এই কমসে কম প্রায় দশ থেকে পনেরো দিন না খেয়ে খেয়ে স্কুল থেকে এসে বাড়ি যায়। এটা একটা যেমন আমাদের ভীষণ কষ্ট, তেমনি ছাত্রদেরও কষ্ট। আমরা চাই আপনাদের নিউজের মাধ্যমে আমাদের আমাদের স্কুলের দয়াপুর পিসিসেন হাই স্কুলের ছাত্রছাত্রীরা যারা মিড ডে মিল পায় তারা যেন মিড ডে মিলটা পায় খুব তাড়াতাড়ি। এইটুকু আপনাদের কাছে আমরা আশা রাখবো যে আপনারা এটা আমাদের সুরাহ করে দেবেন। এই মোটামুটি।
এটা সত্যি খুব দুর্ভাগ্যজনক। তো যিনি দায়িত্বে আছেন ইনি তিনি সে এই বিষয়ে বিশেষভাবে মানে বিস্তারিত আপনাদের বলতে পারবেন। আমাদের যিনি নোডাল টিচার ছিলেন তিনি দুর্ভাগ্যজনকভাবে মানে মিড ডে মিলের নোডাল যিনি ছিলেন উনি এই মুহূর্তে স্কুলে আসছেন না, কারণ আপনারা সবাই জানেন সেটা।
আচ্ছা
এই মুহূর্তে অনেক শিক্ষকেরই চাকরি চলে গেছে, তো তাদের মধ্যে একজন ছিলেন, তিনি এখন আসছেন না। তো ওই জন্যই আমরা এর থেকে বেশি বিস্তারিত কিছু বলতে পারবো না। অবশ্যই এটা খুবই খারাপ লাগছে আমাদের, কিন্তু যেহেতু আমাদের হাতে কোনো ক্ষমতা নেই, সেহেতু আমরা কিছু করতে পারছি না।
আচ্ছা।
যার হাতে ক্ষমতা সে তো স্কুলে আসছে না। উনি আপনি ওনাদের কাছে জিজ্ঞাসা করুন, হয়তো আপনাকে সঠিক উত্তর দিতে পারবেন কী কারণে বন্ধ আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, উৎসবের দিনগুলি কাটুক মা এন্টারপ্রাইজের সঙ্গে। আধুনিক ব্র্যান্ডেড মোবাইল ফোন ও হোম অ্যাপ্লায়েন্সের বিপুল সম্ভার।
নতুন মোবাইল কিনবেন, নতুন ফ্রিজ বা টিভি, কিন্তু কোথায় কিনবেন? মা এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার যাবতীয় পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট।
মা এন্টারপ্রাইজে ওখানে ভালো অফার পাওয়া যায়।
তাই নাকি? চলো তাহলে মা এন্টারপ্রাইজে যাই। জিরো পার্সেন্ট ইন্টারেস্ট এবং লো কস্ট ইএমআই এর সুবিধাও রয়েছে। বাজাজ ফিন্যান্স, টিভিএস ফিন্যান্স, এইচডিবি ফিন্যান্সের মাধ্যমে নিয়ে যান আপনার পছন্দের জিনিস।
আমাদের ঠিকানা দশ নম্বর বাজার। যোগাযোগ seven double zero double three four eight five one three.
Welcome to our Spoken English Teaching Center, where learning meets excellence. Helping over six thousand. Our success lies in our excellent teaching process.
In these four months, I have learned a lot. Not only spoken English, Pranda always inspires us to be confident.
But we go beyond the classroom. Our students engage in exciting outside activities, honing their speaking skills and boosting their confidence as they anchor discussions and events.
Mine is Samriddhi. My father is a teacher and my mother is an I C D S worker.